মাম্মামকে দেখো, ঝিঙ্কু বুড়িকে আজকেও আদর করছে। ঝিঙ্কু বুড়ি গিয়ে ওর জায়গায় বসেছে আজকে। আর ওকে দেখো, সারাক্ষণ ঝিঙ্কু বুড়িকে নিয়ে খেলতে ভালোবাসে, এই আদর করছে। তুই ঝিনিকে আদর করছো? মাম্মামকে আদর করছো সোনাই?
আজকে কি সরকারি কোনো ছুটি?
আদর করছো মাম্মামকে? হয়ে গেল আদর করা? ও আবার কাকে দেখছে? বিড়াল এসছে নাকি? কে এসছে? ঝিনি? ঝিনি মাইয়া, মাম্মামকে আদর করে দাও। মাম্মাম তো ভালো, তোমাকে কত ভালোবাসে, তোমাকে কিচ্ছু করে না কোনো সময় ও। তুমি একটু আদর করে দাও মাম্মামকে। পড়ে যাবা শোনা, ওখানটা ফাঁকা আছে। শোনাই, এই ঝিনি একটু ওঠ, তুই ঘুমিয়েই রইলি। বুনি তোকে এসছে আদর করতে, তুই ঘুমিয়ে রইলি।